আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব। একটু kushtiaতে গেছিলাম কাজে, তাই ভাবলাম একটু শিলাইদহ থেকে ঘুরে যাই। যদিও হাতে সময় খুব কম ছিল, মূলত কুলফি খাওয়ার উদ্দেশ্যেই কিন্তু যাচ্ছি। ওখানে অনেক ভালো কুলফি পাওয়া যায়। আর একটা জিনিস, ওখানে গেলেই কিন্তু পদ্মার পাড় যেতে পারবো। পদ্মার পাড় আমার অনেক ভালো লাগে। পদ্মার পাড় গেলে মনটাই অনেক ভালো হয়ে যায়। আমি যখনই kushtiaতে আসি তখনই চেষ্টা করি একটু শিলাইদহ ঘুরে যেতে, কারণ পদ্মার পাড় গেলে আমার অনেক ভালো লাগে, ওটা আমার অনেক পছন্দের জায়গা। এই তো তাই চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা বাড়ি, আর পাশে ছোট একটা পার্ক আছে। যদিও কখনো যাইনি, নেক্সট টাইম কখনো যাব। কিন্তু বাড়িটা অনেক সুন্দর ছিল, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। সামনে একটা আম গাছ ছিল, প্রচুর আম ছিল, খুব ভালো লাগছিল। কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা। সোজা যেই রাস্তাটা ওইটা কিন্তু পদ্মার পাড় চলে যাচ্ছে। আমি যাব একটু পরে, আগে এখান থেকে কুলফি খাবো, তারপর পদ্মার পাড় যাব। চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ী। দেখতেই পাচ্ছেন দু রাস্তার দুই সাইডে কিন্তু অনেক দোকান আছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ছিল। যদিও আমার যেতে ইচ্ছা করছিল, বাট হাতে সময় খুবই কম ছিল, তাই আর যেতে পারিনি। যদি আমি ভিতরে ঢুকতাম তাহলে পদ্মার পাড় আর যাওয়া হতো না, এই জন্য আমি ভিতরে ঢুকিনি। এখন একটা দোকানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে মাটির অনেক জিনিসপত্র আছে, হাঁড়ি পাতিল, মগ, চায়ের কাপ, অনেক কিছু আছে। আমি দেখছিলাম, খুব ভালো লাগছিল। আরও অনেক কিছু আছে, একদম দোকান ভরা জিনিসপত্র। আমি এর আগেও এসেছি আর অনেক মাটির জিনিসপত্র কিনে নিয়ে গেছি। এখানে যা আছে আমার বাসায় প্রায় সবগুলাই একটা দুইটা করে আছে, কারণ আমি যখনই আসি কিছু না কিছু কিনে নিয়ে যাই।
আমার কাছে এই পাতিলটা অনেক ভালো লাগছিল, তাই আমি দেখাতে বলছিলাম। এর থেকে ছোট সাইজ, আমি সব সময় ছোট সাইজগুলো নিই। এটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে পারিনি। নেক্সট টাইম যেয়ে নিব। এখানে মাটির জিনিসপত্রের দামও অনেক কম। না কিনতে পারলেও দেখতে অনেক ভালো লাগছিল, কারণ আজকে ভেবেছিলাম আগে থেকেই যে আজকে কিছু কিনবো না, কারণ আমার একটু কাজ ছিল, যদি কিছু কিনি সেটা ক্যারি করা সম্ভব হবে না, এই জন্য আর কি কিনতে পারিনি। এখন চলে এসেছি কুলফি খেতে। এখানে দেখতেই পাচ্ছেন অনেকেই দাঁড়িয়ে আছে, কার কাছ থেকে খাবো বুঝতে পারছিলাম না, পরে এখান থেকে নিলাম, দেখি কেমন হয়। আসলে অনেকেই থাকে তো, কারটা যে বেশি ভালো হবে এটা আসলে বোঝা যায় না, সবাই বলে ভালো। আমি অবশ্য দুইজনের কাছ থেকে দুইটা খেয়েছিলাম, কিন্তু এর আগে অনেকবার খেয়েছি, তখন যতটা ভালো লাগতো এবার আমার কাছে এতটা ভালো লাগেনি, একটু অন্যরকম টেস্ট লেগেছে, তারপরেও ভালো ছিল। আমি দুইটা কুলফি খেয়েছিলাম। এই কুলফিটা আশি টাকা নিয়েছিল। কুলফি খাওয়া শেষ করে আমি পদ্মার পাড় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। ওখান থেকে পদ্মার পাড় খুব একটা বেশি দূরে না, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তাগুলো অনেক সুন্দর। আমি যখন গিয়েছিলাম তখন দুপুর ছিল, অনেক রোদ ছিল। বিকাল টাইম আসলে অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমার পছন্দের জায়গা পদ্মার পাড়। অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল, আকাশটাও অনেক সুন্দর ছিল, দেখতে খুবই ভালো লাগছিল।
দেখতেই পাচ্ছেন আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, মেঘলা ওয়েদার ছিল। আমি একটু হাঁটছিলাম এপাশ ওপাশ, খুব ভালো লাগছিল। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। notun video নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।